আজকে আমার বর আমাকে চাউমিন করে খাওয়াবে। এইটা হচ্ছে দু নম্বর, বুঝেছো? আগে একবার করেছিল, সেটা হলো গলা ভাত, চাউমিন গলা। আজকে জানি না কি করবে। এই যে এই যে চাউমিন, জলটা গরম হয়নি এখনও, চাউমিন দিতে যাচ্ছে। তাহলে বলো বন্ধুরা আমাকে কী খাওয়াবে? দেখো কোনো জল জল গরম হয়েছে, দেখো তো হালকা, দেখো ফেলে দেখে নিচ্ছে জলটা গরম। আমাকে নাকি ইনি ইনি নাকি চাউমিন খাওয়াবে আমাকে, বুঝেছো তো?
হালকা হালকা গরম হয়েছে।
আমার কি চাউমিন খাওয়াবে, এই আমাকেই কাজে লাগাতে হবে। ইনি নাকি আমাকে চাউমিন করে খাওয়াবে। তাহলে বলো, এই দেখো, দেখেছো, দেখো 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 ফেলে দেখছি। তাহলে বলো জলটাই গরম হয়নি, আমাকে চাউমিন খাওয়াবে, সেই গলা ভাতই আমাকে খেতে হবে, কিছু আর করার নেই আমাকে।
সেই মাকেই
আরে ওটা জল গরম করলার পর তারপরে নুন দিতে হবে, জলটা গরম হলে। আরে গরম হোক তারপর নুন দেবে।
কোথায় নুন কই?
দেখেছো কি আলফাল করে, এই ঘরে থাকলে আমাকে জ্বালিয়ে মারে।
আরে নুনটা
বসে দেখো, দেখো নুন দিয়ে দিচ্ছে, জলটা গরম। চাউমিন কি চাউমিন করা খাওয়াবে ভগবান জানে। এবার এই সেদ্ধ করা শেখালাম, এই যে জল গরম হয়েছে, নুন দেওয়ার পরে চাউমিনটা সেদ্ধ হয়ে গেছে। এবার ঢালো ঢালো, আমাকে এখন ট্রেনিং দিতে হচ্ছে কী করে করতে হবে। তাড়াতাড়ি ঢালো, গলে যাবে না হলে। হ্যাঁ খুন্তি দিয়ে কাঁচাও।
আরে বাবা জানি।
হ্যাঁ জেনে উল্টে দিয়েছো তুমি। রাখো রাখো এবার কড়াইটা। হুম এবার কী করতে হবে?
এবার একটু জল দিয়ে ধোবো এটাকে।
তা ধো তো, কড়াইটা চাপালে কেন? দেখো নাকি জানে।
আরে বাবা,
এবার ডিম ভাজবে, সব শেখাতে হচ্ছে নাকি। আজ আমাকে চাউমিন করে খাবে, একদিন তো গলা একদম করে দিয়েছিল বললাম। ডিমটাকে দাঁড়াও হতে দাও, আরে আগে থেকে নাড়ায় না, আগে একটু শক্ত হোক। ও তাহলে বলো কারে নিয়ে আমার সংসার। ওই দেখো সব পারো একদম।
আরে আমি সব পারি।
এই যে এখন এই যে ডিম ভাজার পর এবার সবজিগুলো কেটে দিলাম, এই ভাজছে। দেখো আমার বলে আমার মুখটা একটু দেখিও যে আমি করছি, কিন্তু হ্যাঁ কিন্তু মেন হেল্পার হচ্ছে আমি।
আমি বলিনি এ কথাটা,
আমি কেটে কুটে বুঝিয়ে দিচ্ছি, উনি খালি যে খুন্তি, দেখো খুন্তিটা ধরেছে, দেখো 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 নাচছে, দেখো একটা জায়গায় নাচতে আছে। আমার পোষাচ্ছে না, আমার দেরি হয়ে যাচ্ছে। এই দেখো কমপ্লিট করে ফেলেছে, একদম বিশ্ব জয় করে ফেলেছে। আরে চাউমিন একদম গোটা গোটা বানিয়েছে, নাহলে তো গলা ভাত বানায়। কি আনন্দ দেখো না মুখে। আহা, এবার সস দেওয়ার পালা। আর সস খেতে ভালোবাসে না, আমরাই খাবো, আমি আমার ছেলে।
হ্যাঁ,
মেন হেল্পার কিন্তু আমি, আমি বারবার বলে দিচ্ছি। এই যে পুরো ক্রেডিটটা, পুরো পুরো ক্রেডিটটা তুমি নেবে না কিন্তু।
ভিডিও করছে আর মা হেল্প করছে।
চলো নাও, আর এবার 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 আলু ভাতে হয়ে যাবে, আর বন্ধ করে দাও।
আমার দরকার নেই তোকে।
অনেক অনেক নেড়ে ফেলেছো, অনেক অনেক অনেক। চলো সবাইকে টাটা করে দাও।
টাটা।
এবার লাস্ট ফিনিশিংটা দেখো কত সুন্দর হয়েছে। তাহলে টাটা।